দাদা দাদি, আপনারা অনেকেই এই স্মৃতিটা হয়তো বা আপনাদের মনে আছে, খেয়াল করেন। অনেক সময় যখন স্কুলে যাইতেন, দাদি মুঠ বদ্ধ করে 5 টাকা 10 টাকা হাতে দিয়ে দিত, কয় তোর মারে বলিস না, কথা বলেন না কেন? টাকা হাতে দিয়ে বলতো তোর বাবারে বলিস না, তোর মায়েরে বলিস না। দাদার দাদির এই হাতে গুঁজে দেওয়া 5টা টাকা, যদিও 5টা টাকা, কিন্তু এর ভিতরে মায়া, ভালোবাসা, মমত্ববোধ ছিল 5000 কোটি টাকা। যেটা এই সময় বন্ধুরা দিবে, স্ত্রী দিবে, শাশুড়ি দিবে, শ্বশুর দিবে। শ্বশুর যদি একটা পালসার হোন্ডাও দেয়, ওই আনন্দ পাবেন না, সেই আনন্দ যেটা 5 টাকা দাদির হাতে গুঁজে দেওয়া সেই সময় যেটা পেয়েছেন। ঠিক কিনা ভাইরা আমার? এই জিনিসগুলো এখন সমাজে নাই, উঠে যাচ্ছে। কেন? এক সময় মানুষ ধর্মকর্মে অগ্রগামী ছিল, আধুনিক হতে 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 এই মোবাইল মোবারক আর মোবাইল শরীফ নিয়ে ব্যস্ত থাকতে থাকতে মানুষের এখন মনুষ্যত্ববোধ চলে গেছে চাঙ্গে। কথা বলেন ঠিক না? মানুষ এখন খালি আপডেটেড হইতে হইতে আর দাদির সাথে কথা বলে না, 2 বছর 3 বছর হয়ে গেছে। এরকম।